শীতকালে তো আমরা সবাই পিকনিক করি, বাট আমি ভাবলাম গরমে একটা ছোট্ট করে পিকনিক করা যাক। Hey everyone, welcome and welcome back to my channel guys, Susmita's daily blog. আর আমি সুস্মিতা। আজ আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব যেটা আমার লাইফের একটা দিন। তো আজকে আমি একটা পিকনিক করব ভেবেছিলাম। আমি এই যে ভিডিওটা করব সেটার মাইন্ডসেটটা নিয়েই কিন্তু আমি ফার্স্টে ভিডিওটা স্টার্ট করিনি সিরিয়াসলি। বাট আমি ভাবলাম তোমরা যখন আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে কেন আমি সব কিছু শেয়ার করব না? আর সব কিছু যখন শেয়ার করি, আজকেও এই ভিডিওটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করা যাক। তো আজ আমি ভাবলাম যেহেতু পিকনিক করব, তো রোজকার ওই ভাত, ডাল, মাংস এগুলো দিয়ে পিকনিক আমার আর ভাল লাগছে না, তাই ভাবলাম শুধু চিকেনেরই কিছু করব। তাই আমি এখানে দেখছো একটু টমেটো আর একটু রসুন আমি এটাতে পুড়িয়ে নিয়েছিলাম গ্যাস ওভেনে। এটাতে কি করব সেটা কিন্তু তোমরা আস্তে আস্তে অবশ্যই তোমরা জানতে পারবে, সেটার জন্য অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। আর আমি এনেছিলাম প্রায় 1 কেজি মতো চিকেন। তো এই চিকেনগুলো আমি ফার্স্টেই একটু ম্যারিনেট করে নিয়েছিলাম। ম্যারিনেশন করার জন্য কিন্তু অনেকটাই টাইম লাগবে, তো তার জন্য আমি আগে থেকেই এটা ম্যারিনেশনে রেখেছিলাম। আর এটাকে কিন্তু তোমরা চাইলে ওভারনাইট যদি ম্যারিনেশন করতে পারো তাহলে কিন্তু ভীষণই হেল্প হয়, বাট আমার কাছে অত টাইম ছিল না, কারণ আমরা পিকনিকটা করব সেটা আমরা সকালেই ঠিক করেছিলাম। আর এখানে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটার মধ্যে দই ছিল আর সব মশলাপাতি যা যা লাগে সব ছিল। তোমরা যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই আমি তোমাদের সাথে একদিন আমি রেসিপিটা শেয়ার করব, যাতে তোমরা নিজেদের বাড়িতে এটা বানাতে পারো। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি আজ আমি কি বানাবো। আজ আমি বানাতে যাব হচ্ছে চিকেন টিক্কা, যেটা হচ্ছে বাড়িতেই। আর কোথায় বানাবো সেটা তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই জানতে পারবে। তো এখানে আমি কি কি দিয়েছি তাও আমি ছোট্ট করে তোমাদেরকে বলে দিই। এর মধ্যে কিছুটা পরিমাণ টক দই ছিল যেটা জল ঝরানো, তার মধ্যে আদা পেঁয়াজ রসুন একটু দেয়া ছিল, আর তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, বিট লবণ আর কসুরি মেথি সব কিছু একসাথে দিয়ে এখানে চিকেনটাকে আমি ম্যারিনেশনে দিয়েছি। আর এটাকে প্রায় আমি 6 থেকে 7 ঘন্টা ম্যারিনেশন করেছি। আর সন্ধেবেলা এটাকে বের করে এবার আমরা গেছিলাম ছাদে। আর ছাদে আমাদের জানো তো কোনো উনুন ছিল না, তাই আমরা একটা ফুল গাছের টব আমাদের যেটা বাড়িতে খালি ছিল সেটাকেই আমরা কেটে উনুনের মতো করে নিয়েছিলাম। আর এখানে ওই যে টমেটো আর রসুনটা যেটা আমি পুড়িয়েছিলাম ওটা দিয়ে একটা ধনেপাতার চাটনি বানিয়েছিলাম বাড়িতেই। আর এইটুকুনি তেল নিয়ে এসেছি, কারণ এটাতে বেশি পরিমাণ অয়েল লাগবে না। আর আমি একটু সাথে করে বাটারও নিয়ে এসেছিলাম। তো এটা তো যে উনুনটা ছিল না সেটা আমার দ্বারা ধরানো একদমই পসিবল ছিল না, ট্রাস্ট মি, বিশ্বাস করো। আমি উনুন ধরিয়ে আগে রান্না করেছি, কিন্তু কয়লার উনুন আমি কখনো রান্না করিনি। তার জন্য মাকে একটু বললাম, মা কয়লার উনুনটা একটু ধরিয়ে দাও। আর মামা এনেছিল বাজার থেকে কয়লা, এই কয়লাগুলো একটু অন্যরকম ছিল, মা একটু ভয়ই পাচ্ছিল।
কারণ আমরা যেটাতে রান্না করছিলাম সেটা কিন্তু বাড়ির উনান ছিল না, তো এটা ছিল টব। আর এটাতে বেশিক্ষণ যদি তাপটা যদি সহ্য করতে না পারে তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার চান্স ভীষণ পরিমাণে রয়েছে। তাই আমরা ভীষণ ভয়ে ভয়ে রান্নাটা করছিলাম। আর যাই হোক, রান্না শুরু করার আগে একটু মিউজিক হবে না পিকনিকে, সেটা তো হয় না, তাই আমি নিচে থেকে স্পিকার নিয়ে চলে এসেছিলাম। দেখো আমাকে, আমি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। আর ফ্যানটাও চালাতে পারছিলাম না, কারণ ফ্যান চালালে যদি আগুনটা যদি চারিদিকে চলে যায় তো সেটা একদমই ভালো হবে না কারোর জন্যই। তার জন্য ফ্যানটা অফ করে আমি পুরো স্নান করে গেছিলাম। যাই হোক, আমি একটা ওভার সাইজ একটা টি শার্ট পরেছিলাম যাতে আমার গরমটা একটু কম লাগে। আর এখানে কয়লাটা অলরেডি ধরিয়ে দেওয়া হয়েছিল, আর ওপরে যে নেটটা সেটাও বসিয়ে দিয়েছিলাম। কিছুটা পরিমাণ ওটা গরম হওয়ার পরে আমি একটা ভুল করেছিলাম, যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি কখনো বাড়িতে যদি বানাও সেই ভুলটা করো না। যদি তোমরা এরকম একটা তারের ওপর করো তাহলে সেটাতে প্লিজ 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 একটু অয়েল বা বাটার ব্রাশ করে নিও, যেটাতে তোমাদের চিকেনটা কিন্তু তুলতে ভীষণই হেল্প হবে। আমি যেটা করিনি। যাই হোক, এখানে আমি এক এক করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর চিকেনগুলোকে কিন্তু তারপর আর কিচ্ছু করবে না, তোমরা স্বাদ মতো ঝাল লবণটা দিতে পারো, বা পরে একবার হওয়ার পরে সেটা টেস্ট করে আবার দিতে পারো। আর এই যে চিকেনগুলো সেগুলো বোনলেস চিকেন হলেই বেটার হয়, কারণ এটাতে হাড়ওয়ালা যে চিকেনগুলো সেগুলো একদমই মুখে পড়লে অতটাও ভালো লাগে না। একদম সলিড পিসগুলোর জন্য একদম এটা পারফেক্ট। তো যাই হোক, অনেকটা পরিমাণে আমরা চিকেন নিয়েছিলাম, প্রায় 1.5 কেজি চিকেন। 1.5 কেজি চিকেন এখানে গরমের মধ্যে বসে বসে কী করে সবটা করব সেটা ভেবে ভেবেই আমার আরও হালাত খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, পিকনিক তো তো মজা হয়, কিন্তু একটা জিনিস জানো তো, পিকনিকের যে রাঁধুনি থাকে সে ছাড়া বাকি সবাই যে কখন কোথায় পালায়, শুধুমাত্র খাবার সময় সবাইকে হয়তো পাওয়া যায়, বাট এখানে সবাই আশেপাশেই ছিল। আর তখন হচ্ছে শুভ যেহেতু বাড়ি ছিল না, একটু কাজে গেছিলো। আর পিকনিকে দেখো কে কে ছিল, কাকু ছিল, আর এটা আমাদের সামনের বাড়ি। তো ও বাচ্চাটাকে নিয়ে এসেছিলো। আমার সম্পর্কে ননদ হবে না হলে দিদি হবে, আমি তো এখনও পর্যন্ত ননদই ভাবি। যাই হোক, তো ওখানে ও পুচকুটাকে নিয়ে চলে এসেছিলো। আর এই যে আমার দেওর ছিল, আর শুভ ততক্ষণেও আসেনি, শুভ ওর আসতে একটু লেট হয়েছিল, বাট ওকে ততক্ষণে যখন এই ভিডিওটা হচ্ছে তখনও চলে এসেছিলো। তো ওর কাছে আমি ক্যামেরাটা দিয়ে আমি গেছিলাম। আর ও গরমের মধ্যে শুধু ওই ফ্যানের তলায় গিয়ে দাঁড়িয়েছিল, আর আমি এখানে ঘেমে নিয়ে স্নান করে গেছিলাম। দেখো আমি জাস্ট ভাবছিলাম এইটা রান্নাটা কখন শেষ হবে, আর কাকু সবাইকে যেহেতু নিমন্ত্রণ করে দিয়েছিলাম তো রান্নাটা তো করতেই হবে। আর এখানে দেখো অলমোস্ট চিকেনটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। তো এটা আমি জাস্ট এখনও উল্টাবো, উল্টে তোমাদেরকে একটু দেখাবো যে আমি কেমন বানিয়েছি। দেখো যথেষ্ট ভালো টেস্ট কিন্তু ছিল এটার, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগছিল। আমি এক্সপেক্ট করিনি যে এত ভালো হবে, তাও এরকম একটা ফুল গাছের টবে আমরা এত সুন্দর করে চিকেনটাকে কুক করতে পারবো। যাই হোক, তো বাড়িতে যখন কোনো উপায় নাও থাকে না, ঠিক কোনো না কোনো একটা রাস্তা খুলেই যায়, তাই না? তো আমাদের ব্যাপারেও সেটা হয়েছে, আমাদের সেদিনকে ভাগ্যটা আমাদের সাথ দিয়েছিল। যাই হোক, তো ওই যে তারটা ছিল সেটা বারবার সরে যাচ্ছিলো, আর আমি সেটাকে বারবার একটু সরিয়ে সরিয়ে যে দিকটায় তাপটা বেশি রয়েছে সেদিকটায় আমি দেওয়ার চেষ্টা করছিলাম।
আর এখানে প্রথমবার আমার যখন হয়ে গেছিলো সবাইকে আমি দিয়েছিলাম, তো সবাই খেয়ে বলছিল যে টুকটাক নাকি ভালোই হয়েছে। যাই হোক, তো আমিও ভাবলাম একটু হাঁটু গেড়ে বসি, এটাকে ভালো করে একটু কুক করি। আর এখানে দেখতে পাচ্ছ মানে এত ঢিমে আছে এটা করতে হবে যেটাতে তোমার যখন তুমি এই চিকেনটা কুক করবে ভেতর থেকে যেন কুক হয়, আর ওপর থেকে একটু বাটার বা অয়েল তুমি দেবে। আর হ্যাঁ, যখন দেখছো যদি এরকম কোনো কিছু করতে গিয়ে যে জালটা ভালো হচ্ছে না, তাহলে তুমি এই আগুনটার মধ্যে দু চারটে চিনি বা একটু লবণ দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আগুনটা সাথে সাথে বেড়ে যাবে। আর এই যে দেখছো আমি এখানে এটা তুলছি, আর এখানে দেখছো বেশ ভালো মতো কিন্তু এটা কুক হয়েছে, একদম পুড়ে পুড়ে গেছে। এক্স্যাক্টলি মাংসর যেই ফ্লেভারটা সেটাই আমার চাই, মানে এই স্মোকি ফ্লেভারটার জন্যই আমার এখানে বানানো, না হলে আমি গ্যাস ওভেনেই বানিয়ে নিতে পারতাম। যাই হোক, বাট একটু পিকনিকে সবাই মিলে মজা করে ছাদে একটু না খাটলে যেন পিকনিক পিকনিক মনে হয় না। ঘরে বানিয়েও খেতে পারতাম, কিন্তু তাতে আমার ঠিক পিকনিক পিকনিক কিন্তু ফিল হতো না। তো এখানে আমি কি করলাম, এখানে আগে আমি সবগুলো ক্লিয়ার করে তুলে নিলাম। আর ওই জালিটায় পুরো একদম মশলাতে মাখামাখি হয়ে গেছিলো, অনেকটা যেহেতু ছিল তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছিলো, আর জালটাও একটু সেরকমভাবেই দিতে হচ্ছিলো, কারণ 1.5 কেজি মাংস এরকম বসে বসে 4-5টা করে পিস বানানোটা কিন্তু একদমই মুখের কথা নয়। এখানে দেখো আমি যখন আরেকটা যখন দিচ্ছিলাম, অলরেডি আগের একটা কুক কম হয়েছিল, তার জন্য সেটাকে আমি রেখে দিয়ে বাদবাকিগুলো আবার দিচ্ছিলাম। আর আঁচটা দেখো একদম কিন্তু গ্যাস ওভেনের মধ্যে জ্বলে গেছিলো। আর এটা দেখো যখন আমি এর ওপর দিয়ে অয়েল ব্রাশ করছিলাম তখন কেমন আগুনটা বেড়ে যাচ্ছিলো। তো এবার ভাবলাম যে সবাইকে তো দিলাম, আমি নিজে একটু টেস্ট করে দেখি যে আমি কেমন বানিয়েছি। তো এখানে আমি স্যালাড বানিয়েছিলাম শুধুমাত্র পেঁয়াজ দিয়ে, তার উপর একটু চাট মশলা, আর এটা হচ্ছে ধনেপাতা, লেবুর রস, আর তার সাথে পোড়ানো টমেটো, আর তার সাথে পোড়ানো রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে এখন কিন্তু যাচ্ছে হচ্ছে চিকেন টিক্কা, যেটা আমি বানিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আমি এই চিকেন টিক্কাটা কিন্তু প্রথমবার বানালাম। আর প্রথমবার নিজের টিক্কা বানিয়ে নিজে খেয়ে টেস্ট করে ভাবলাম যে খুবই সুন্দর হয়েছে, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক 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 বেটার। বিশ্বাস করো, বাইরে যেসব তোমরা কিনে কিনে যে টিক্কাগুলো আমরা খাই সেগুলোর থেকে বাড়িতে বানানোটা অনেক বেটার। আর টিক্কা খাবো আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস খাবো না, সেটা কি হয়? একদিকে এখানে টিক্কা হচ্ছে, নিজেকে না মা দুর্গা ফিল হচ্ছিলো, মানে আমি নিজেও বানাচ্ছি, নিজেই খাচ্ছি, আবার সবাইকে খেতেও দিচ্ছি। তো যাই হোক, তো এখানে কোল্ড ড্রিঙ্কসের সাথে আর এই গরম গরম টিক্কা, এটা যদি গরম গরম একদম খাওয়া যায় না তাহলে এটার টেস্ট আলাদাই। তো আমার এই যে টিক্কার রেসিপিটা তোমরা কারা কারা ফলো করবে আমি জানি না, বাট যদি ডিটেলসে তোমরা ভিডিও চাও আমি নিশ্চয়ই তোমাদেরকে একদিন টিক্কা বানিয়ে ডিটেলসে কী করে আমি কী কী এর মধ্যে দিয়েছি, দিয়ে সেটা বানিয়েছি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো আমার এই ভিডিওটা যেটা দেখছো তোমরা, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো সেটা কিন্তু আমাকে তোমরা জানাতে ভুলো না। আর তোমরা কারা কারা টিক্কা খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে বলো কমেন্ট সেকশানে। টিক্কা ছাড়া চিকেনের কী কী রেসিপি তোমাদের বেশি ফেভারিট সেটাও চাইলে তোমরা বলতে পারো।
আর এখানে দেখো অলমোস্ট আমাদের টিক্কা শেষের দিকে, লাস্ট আর এই কটাই ছিল। তো এই কটাই আমি বসে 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 বানাচ্ছিলাম, আর লাস্টের এই কটা কিন্তু আমিই খেয়েছিলাম। তারপর হ্যাঁ, তারপর যখন আমরা একদম শেষের দিকে তখন দেখি জার্সি আসলো, আর জার্সিকেও কিন্তু একটা খেতে দিয়েছিলাম। ও যদিও বা এইসব চিকেন খায় না, ও শুধুমাত্র একটু হলুদ আর লবণ দিয়ে বানানো চিকেনই খায়। তো ওখানে এসে স্মেল পেয়েও চলে এসেছিলো নিচে থেকে ওপরে যে আমরা এখানে কী করছি। তো ও চলে এসেছিলো, সবাই টুকটাক একটু ভয়ও পাচ্ছিলো। যাই হোক, আমাদের পিকনিক এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, যদি তুমি সত্যি যদি পিকনিক করতে চাও, এরকম ছোট্ট করে পিকনিক কিন্তু একবার করতেই পারো। বাই।